প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
স্বপ্ন।
স্বপ্না। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা রাখছিল।
আপনার মা রাখছে। মা বাবা আছে আপনার?
মা নাই, মা চলে গেছে নানির বাড়ি।
নানির বাড়ি।
বাবা আরেকটা বিয়ে করছে, সৎ মা আছে।
সৎ মা আছে। ভাই বোন নাই আপনার?
না।
আপনার দেশের বাড়ি কোথায়?
সিংড়ে নাটোর।
সিংড়া, নাটোর। ইউটিউবে কেন আসছেন?
একটা মনের মানুষের জন্য আইছি।
বয়স চলে কত আপনার?
18 বছর।
বিয়ে শাদীর প্রস্তাব আসে না?
আসে তো, আমার দাদির যৌতুকের লেগে বিয়ে দিতে পারে না, অনেক টাকা চায়, যৌতুক চায়, তাই বিয়ে দিতে পারে না।
লেখাপড়া করছেন
করছি।
কোন পর্যন্ত?
আর অনেক কম করছি, টাকার লেগে লেখাপড়া করাতে পারি না বেশি।
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়েন তো?
পড়ি।
তো ইউটিউবে আসছেন কি মনে করে, সাহায্য সহযোগিতা না মনের মানুষ?
মনের মানুষের জন্য।
তো এখন কিরকম মনের মানুষ চাচ্ছেন আপনি?
যে আমার এসে ডাল ভাত খাইতে পারবে, পর্দা ভাবে রাখতে পারবে, নামাজ কালাম পড়াইতে পারবে, আমি এরকম মানুষ।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
বলবো।
তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি যদি আপনাকে ফোন দিয়ে বলে স্বপ্ন আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
রাজি হব।
তার যদি বউ বাচ্চা থাকে
ওটা কোনো সমস্যা নেই।
এটা কোনো সমস্যা নেই।
না।
নাকি সুন্দর মনের একটা মানুষ চাই, কোনো সাহায্য সহযোগিতা লাগবে না?
না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শকের স্বপ্ন আপুর কথাগুলো শুনলেন। স্বপ্ন আপু গৃহস্থ ঘরের মেয়ে, ওনার বয়স 18, কিন্তু বিয়ে শাদীর প্রস্তাব আসে, দাদি অসুস্থ, টাকা পয়সার অভাবে বিয়ে শাদী হচ্ছে না। যদি কোনো ব্যক্তি স্বপ্ন আপুকে ভালোবাসে কাছে পেতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01322066975। নাম্বারটা আমি আবারও বলছি, 01322066975। এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।